3, 2, 1.
যতগুলো আইটেম আছে ইংলিশে কনফিউজিং আইটেম, তার মধ্যে একটা আইটেম হচ্ছে preposition, এবং তার মধ্যে সবচেয়ে ঝামেলাপূর্ণ জিনিস হচ্ছে কখন at এবং কখন in বসে। আমরা প্রায় শুনে যাই কখন in দেব কখন at দেবো। চলুন শিখে নেই, এক মিনিটে একদম পানি করে দেবো আজকে, আর কখনো ভুল হবে না। Let's now. In বসে বড় সময় বড় স্থানে পূর্বে, ঠিক at বসে তার উল্টোটা, মানে ছোট সময় এবং ছোট স্থানে পূর্বে। আমরা এখানে খেয়াল করুন, একটি বৃত্ত অঙ্কন করলাম। যদি মনে করেন যে একটি বৃত্তটি স্থান, তাহলে স্থানে যদি পুরো স্থানে বোঝায় তাহলে হবে in। অর্থাৎ হতে পারে এই স্থানে এখানে, হতে পারে এখানে, হতে পারে এখানে বা সেন্ট্রাল পয়েন্টে, তাহলে কি হবে ইট। যদি এই স্থানে কোনো ছোট স্থানে বোঝায়, তাহলে এই স্থানের মধ্যে কোনো স্থানকে বোঝায়, তাহলে এখানে হবে at। যেমন যদি বলি, দেখুন আমি এখানে লিখলাম he lives dash Dhaka dash Mirpur. এখানে ঢাকাটি হচ্ছে বড় স্থান, তাহলে এখানে হবে in, এবং এটা হচ্ছে ঢাকার যে ছোট স্থান, ঢাকার মধ্যেই, তাহলে এখানে হবে at। আবার যদি বাক্য বলি আমরা, খেয়াল করুন, he came dash July dash night। অর্থাৎ এখানে জুলাইটি হচ্ছে একটি পুরা মাসে বলছে, বড় সময়কে বলছে, তাহলে এখানে হবে in, এবং নাইট হচ্ছে একটি দিনে একটি অংশ, দিনে তার অংশ হচ্ছে নাইট, তাহলে এখানে হবে at। So আমরা আরো বলতে পারি don't touch in my body, don't touch in my body মানে পুরা এখানে বডি বলছি আমরা, তাহলে এখানে হবে in। যদি আমরা বলি don't touch my hand or my nose or my head, then হবে at। অর্থাৎ don't touch in my body অথবা don't touch dash my head, তাহলে হবে at my head, or as don't touch dash my hand, এখানে হবে at my hand. So be clear, no more confusion about in versus at. So thank you.